নমস্কার, হ্যালো বন্ধুরা, ভাবলাম আমি তো প্র্যাকটিস করছি, তাহলে আপনাদের সাথে শেয়ার করি। আপনারা তো বসে বসে সবসময় টিভি দেখছেন, হাত পা নড়াচ্ছেন না, এটি কিন্তু ঠিক নয়। আমিও তাই করছিলাম, কিন্তু ভাবলাম না, এইভাবে থাকলে তো শরীর খারাপ হয়ে যাবে, হাত পাগুলো তো নড়াতে হবে। আমাদের সবসময় এই যে আমরা যে রান্না করি, বাড়ির সমস্ত কাজ করি, আমি যেমন নিজেই আমার বাড়ির কাজ করি, ঘরটা ঝাড়ু দিই, হাজব্যান্ড মপ করে দেয়, এখন কাজের লোক নেই, তো সেগুলি করলে কিন্তু হবে না, তার সাথে শরীরচর্চাও করতে হবে। হ্যাঁ, তাই একটু জগিং করে নিলাম, করে একটু হাতের পায়ে সূক্ষ্ম ব্যায়াম করব, তো সেটার জন্য ভাবলাম যে আপনাদের সাথে এটা শেয়ার করে নিই। তাহলে বন্ধুরা, প্রথমে পায়ের জন্য আমরা কি করব, একটু আমার সাথে সাথে করবেন কিন্তু, তাহলে করলে কিন্তু হাত পাগুলো নড়াচড়া হবে, ভালো থাকবে। যারা পারবেন না মাটিতে বসে, অসুবিধে কি আছে, তারা সোফায় বসে করবেন, তবুও করবেন কিন্তু। হাত পা যদি আমরা নড়াচড়া করি, আমাদের হাত পা স্ট্রং হবে, মাসেল স্ট্রং হবে এবং ব্লাড সার্কুলেশন ভালো হবে, আমাদের কোনো ব্যথা বেদনা হবে না, স্পন্ডালাইসিস হবে না, কত উপকার বলুন তো। আর বয়সের সাথে সাথে যদি একটু ইয়াং দেখতে লাগে, তাতে ক্ষতি কি, মন্দ কি, সবাই তাকিয়ে থাকবে। হয়তো আপনারা আমার সাথে, আমার থেকে হয়তো ছোটই হবেন, কিন্তু তবুও আমি বলছি, দিদি ভাবুন, বোন ভাবুন, তবুও আমি বলছি আমার সাথে সাথে কিন্তু এই সূক্ষ্ম ব্যায়ামগুলি করে যান। তাহলে আমি শুরু করছি এখন, বেশিক্ষণ লাগবে না, একটু জগিং করে নিয়েছি আগে আমি, সেটাই আপনাদেরকে দেখাইনি, আমি করে নিয়েছি। তারপরে হঠাৎ আমার প্ল্যান হলো, মাথায় এলো যে আমি একটুখানি আপনাদের সাথে এই সূক্ষ্ম ব্যায়ামগুলি শেয়ার করি। সবটি কিন্তু শ্বাসের সাথে সাথে, শ্বাস প্রশ্বাসের সাথে সাথে, নিঃশ্বাস ইনহেল এক্সহেল। আচ্ছা, প্রথমে পায়ের one two three four five six seven eight nine ten. এবার ওয়ান টু, এই এই ইনহেল করছি, এক্সহেল করছি, ইনহেল করছি, এক্সহেল করছি, ইনহেল করছি, এক্সহেল করছি, ইনহেল করছি, এক্সহেল করছি। এবার দেখুন, inhale exhale, inhale exhale, inhale exhale, inhale exhale. এই যে এই জায়গাটা স্ট্রেচিং হচ্ছে, এই যে আমার সমস্ত পায়ের এই যে এই জায়গাগুলো স্ট্রেচিং হচ্ছে, আমার ব্লাড সার্কুলেশন ভালো হবে, আমার মাসেল স্ট্রং হবে, আমি ভালো মানে আমার হাঁটাচলা ভালো করে করতে পারবো, আমার শরীর সুস্থ থাকবে, তাই না? তার আগে একটু হ্যাঁ, মানে আমি একটু ফ্রি করে নিলাম, লাফাঝাপা একটু সামান্য করে নিলাম। আগের মতো অত লাফাতে এখন বয়সটা তো বাড়ছে, পারি না, কিন্তু তবুও করি, করে যাই। মনটা আনন্দে রাখতে হবে কিন্তু। ভালো ভালো গান শুনবেন, সিরিয়াল দেখবেন, সবসময় বসে বসে কিন্তু টিভি সিরিয়াল দেখা একবারই ঠিক না, এটা করবেন না কিন্তু, একটা সময় বেঁধে দেবেন। আচ্ছা, যদি ইচ্ছে না করে, আজ আমার যেমন যোগাসন করতে ইচ্ছে করলো না, ভালো লাগলো না, তা আমি ভাবলাম যে আমি সূক্ষ্ম ব্যায়ামগুলো করি, সেরকম করবেন। টিভি সিরিয়াল দেখতে দেখতেও করতে পারেন, তাতে কোনো অসুবিধে নেই। আমি আমি দুপুরবেলাতে সব কমপ্লিট করে দিয়েছি, যা দেখি। এখন সন্ধ্যেবেলায় আমি এসব করছি। এক একদিন ভিডিও করি, তাতে অনেকটা সময় নষ্ট হয়ে যায় এবং ভালো করে কিছু হয় না, কিন্তু ভাবছি না এভাবে করলে তো চলবে না, অসুস্থ হয়ে যাব। আপনাদেরকেও দেখাবো, নিজেও করছি। আচ্ছা, এবার দেখুন, one two, inhale exhale, inhale exhale, inhale exhale, inhale exhale. এতে কি হবে, আমার পায়ের চামড়া কখনো মানে কি বলবো, বয়স হলে যেটা হয় জড়ো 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 জড়ো, সেটা কিন্তু হবে না, একদম শক্তও থাকবে। ইনহেল এক্সেল, ইনহেল এক্সেল। এবার এভাবে একটু ঠুকবো। আচ্ছা, এবার আমি দেখুন, এটা এগুলো হাঁটু ব্যথার জন্য খুব কাজে কার্যকরী। One, inhale exhale, inhale exhale, inhale exhale, inhale exhale, inhale exhale. একটা পা ধরে করলাম, আরেকটা পা, inhale exhale, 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 inhale exhale, inhale exhale. দুটো পা হয়ে গেল। এবার এই পাটাকে এখানে তুলছি, এভাবে একটু নড়াবেন, কখনো এইভাবে নড়াবেন, কখনো এইভাবে নড়াবেন। এতে কি হচ্ছে, আমার এই হাতেরও হাতের উপরেও প্রেশার পড়ছে, পায়েরও তো হচ্ছে। আর যদি না নড়াই, পা তো স্টিফ হয়ে থাকবে। মাঝে মাঝে এভাবে করতেই হবে। এতে আমার পেটটাও কিন্তু আপ ডাউন হচ্ছে। মেয়েদের কি হয়, বাচ্চা হওয়ার পর পেটে ফ্যাট হয়ে যায়। আমারও যেটা হয়েছে, আমি এত যোগাসন করি, আমার ঠাকুরদা বলতে গেলে কোনো সার্জারি নেই, বাঁ হাতটা ভেঙে গেল, সার্জারি হয়ে গেল। একটা তো মানুষের খুঁত থাকবেই, কিছু নিয়ে তো যেতে হবে। বাঁ হাতটা কি এই যে বাঁকা হয়ে গেছে, বেঁকে গেছে, ছোট হয়ে গেছে। এই যে ইনহেল এক্সেল, ইনহেল এক্সেল। আপনাদের সাথে আমি সবটাই শেয়ার করি, আমি তো একা একাই থাকি এখন, এখন আমি বন্ধুদের থেকে দূরে হয়ে গেছি এইভাবে। এবার কি করব, দুটো পাকে একটু তুলে, আপনারা কিন্তু যেটা পারবেন সেটাই করবেন, এই নয় যে সব কটা করতে হবে। One two three four five six seven eight nine ten. আমি দুটো পা তুলে তালি দিয়ে দিলাম। আপনারা পারলে করবেন, নাহলে কোনো অসুবিধা নেই, যেগুলো পারবেন সেগুলোই করবেন, সবগুলো যে পারতে হবে তার কোনো কথা নয় তো। আচ্ছা, এবার এই পাটা তুলছি এখানে, ইনহেল এক্সেল, ইনহেল, দশ বার, প্রত্যেকটি দশ বার করে। আমার গ্রোথ হোক না হোক, চ্যানেলে আমার বইয়েই গেল। আমি শুধু আমার বন্ধুদের সাথে শেয়ার করতে চাই, যে যে দেখে আমার ভালো লাগে ব্যাস কমেন্টসও করে, ওতেই আমি খুশি। আমি তো প্রফেশনাল নই।
আমার শিক্ষাটা আমি যে শিখেছি, ট্রেনিং করছি, সবার সাথে মানে শেয়ার করছি, সবার মাঝে ছড়িয়ে দেবো, ইউটিউবে কিছু থাকবে আমার, তাতেই আমি খুশি। এবার দেখুন টানছি আমি করে পেটের দিকে, এবং মনটাও ভালো থাকে, সত্যি বলতে কি মনটাও খুব ভালো থাকে। তার জন্য হাজবেন্ডও বাধা দেয় না, ভাবছি যা পাচ্ছে করুক, বাড়ির মধ্যেই তো থাকছে, কোথাও যায় ঠায় না, বই টই পড়ে সবসময়, আবার বাড়ির কাজও সামলায়, টাইমে খেতে দিই, সব কিছু টাইম টু করতে হবে, তা নাহলে তো বাড়ির লোকের আবার রাগ হয়ে যাবে, পছন্দ করবে না, করতে দেবে না। নিজেই এডিটিং করি, নিজেই সব করি। ছোটো ছেলে বৌমা এনকারেজ করে আগে দেখিয়ে দিয়েছে একটু, ব্যাস। ভাবছি কম বয়স হলে আর কত কিছু করতে পারতাম। ঠিক আছে, পরের জন্মে দেখা যাবে, এগুলো তো দুঃখ আফসোস করে লাভ নেই, তাই না? এবার দেখুন যেমন করে পারবেন পাগুলোকে মুভমেন্ট করবেন, তাতে কি হবে, মাসেল, পায়ের মাসেল স্ট্রং হবে, চামড়া জড়ো হয়ে যাবে না। এই যে প্রত্যেকটা কিন্তু শ্বাসের সাথে করছি। হাঁটু ব্যথার জন্য এগুলো ভীষণ ভালো, নি পেন হবে না। আমার তো আজ থেকে সত্যি বলতে ক বছর হবে, প্রায় বছর বারো বছর, হুম এগারো বারো বছর আগেই ডক্টর বলে দিয়েছিলেন হাঁটু ক্ষয়ে গেছে। হ্যাঁ, মানে হাঁটুটা একবার পড়ে গিয়ে ফুলে গেছিলো, ব্যথা হয়েছিল, তো তার জন্যই আমার অবশ্যই অ্যাকচুয়ালি তার জন্যই আমি এক্স রে করেছিলাম। বললো ডাক্তার ডক্টর বললেন যে ব্যথা মানে আপনার হাঁটু ক্ষয়ে গেছে, আপনার মাটিতে বসা চলবে না, আপনার কোনো কাজ মাটিতে বসে করাও চলবে না, আপনার প্রচণ্ড ক্ষয়ে গেছে হাঁটু, আর ছ মাস এখন ওষুধ খেয়ে জানে যে ব্যথা হয়েছে। আমি তিনটি মাস ওষুধ খেলাম, সব করি, তারপর মাটিতেও বসি, মাটিতে বসে ঠাকুর প্রণাম করি, সব করি। ডক্টররা অনেক কিছুই বলে দেয়, বুঝলেন তো, ওইভাবে চলবে না যদি থাকি, আরেকটা পেশেন্ট বাড়বে। যাই হোক, আমি ডাক্তারের কাছে আমাদের যেতেই হয়, সেই জন্য হয়তো ভবিষ্যতে আমাকেও নি রিপ্লেসমেন্ট করতেও হতে পারে, সেটা আমি জানি না, কিন্তু ঠাকুরের দয়া এখন কিন্তু আমি ভালো আছি।
আমার কোনো হাঁটু ব্যথা সেরকম আমাকে কষ্ট দেয় না, মাঝে মাঝে একটু একটু হয়। দু দুবার বৈষ্ণবদেবী ঘুরে চলে এলাম, দ্বিতীয়বারে ছেলে কত বকলো, হাফ উঠলাম হেঁটে, হাফ ব্যাটারি কারে, নামার সময় দৌড়ে দৌড়ে নেমে গেলাম, ভাই গেছিলো হারিয়ে সেই জন্য। কিন্তু কি করবো বলুন তো, এই যে ইনহেল এক্সেল ইনহেল এক্সেল, চিন্তা তোমার মনের মধ্যে আছে, পালকি এসে দাঁড়িয়ে আছে, নামবো বলে দু বেয়ানে ছেলে রাগ করলো, ছেলে বৌমা, বললাম ছাড় আমি চলে যাচ্ছি। একবারে দু ঘন্টা তত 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 ছুটে নেমে এলাম আমি। পায়ের জোর এত ছিল, তখন থেকে একটু হাঁটুগুলো একটু ব্যথা করে। ছাড়ুন তো, অত চিন্তা করলে হয় না, জীবনটা চিন্তা চিন্তা করলেই তো শেষ হয়ে যাবে, অত চিন্তা করলে চলবে না, ভালো থাকার চেষ্টা করতে হবে, ব্যাস আমি এটুকু বুঝি। আপনার সাথে সবটাই আমি শেয়ার করি, আপনারা হয়তো আমার পাগল ভাবছেন। আচ্ছা এবার হাতেরগুলো দেখুন, ঠিক আছে। Inhale exhale, inhale exhale, inhale exhale, inhale exhale, inhale exhale. এবার দু হাত জোর করছি, Inhale exhale, inhale exhale, inhale exhale, inhale exhale. Inhale করে আসছি, এক্সেল করে দিচ্ছি। এবার দেখুন এই যে ফ্রোজেন শোল্ডার আমাদের হয়, হাতে পেন হয়, এগুলো করলে কখনো কিন্তু হবে না, এত ভালো। দেখুন করার কিছু পরিশ্রম নয়, একটু মন দিয়ে করতে হবে। আপনি টিভি দেখতে দেখতেও করতে পারেন, কিন্তু মনে রাখতে হবে টিভির দিকে ধ্যান দিলে চলবে না, ভাবতে হবে আমি কী জন্য করছি, কেন করছি, আমার হাত যেন আমার হাতে বেশি স্ট্রং হয়। এই যে আমার হাত ভেঙে গেছে এখানে আসে না, কিন্তু আমি চেষ্টা করে যাচ্ছি, আর হয়তো আসবে না এই বয়সে, ভালো থাকলেই যথেষ্ট, তাই না? অনেক বকবক করলাম আজকে আমি, আসলে আমার ভালো লাগে মাঝে মাঝে। আমি জানি আমার এই ভিডিওগুলি আমার বন্ধুরা সবাই ভালোবেসে দেখে, সেই জন্য। আবার পিছন দিকে দেখুন কেমনভাবে হাতটা নিয়ে যাবেন, এই হাতটা সার্জারি আছে তো, তাই আমার নাতনি বলে তোর হাতটা ব্রোকেন হয়ে গেছে, তুই কোলে নিতে পারবি না। আমি বলি না না পারবো, দেখ।
দুটো হাত পরপর অল্টারনেট করে ধরছি। দেখেছেন বন্ধুরা কেমনভাবে হাতের পায়েগুলি করলাম, আপনারাও কিন্তু করবেন। আজ বেশি কথা বললাম সূক্ষ্ম ব্যায়ামগুলি দেখানোর থেকে। যাই হোক, আপনার আপনাদের ভালো লেগে থাকে তো আমি খুশি হব, আপনারা করবেন সকলে এইভাবে। এই যে শরীরের হাতের পায়ে সূক্ষ্ম ব্যায়াম করে শরীরের সমস্ত ব্লাড সার্কুলেশনটা ভালো হয়ে গেল, নার্ভগুলো সব অ্যাক্টিভ হয়ে গেল। আশা করি ভালো লাগবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো রাখলাম, নমস্কার।